সর্বপ্রথম কথা হচ্ছে যে আমি বিয়ের পরে আমি কাপল ব্লগ করবো কিনা। আচ্ছা, আপনাদের কি মনে হয়, এই যে আমি যে কয়েকদিন আগে যে ধুমধাম করে যে বিয়ে করলাম, আপনাদের কি মনে হয় যে আমি এই কয়েকদিন আগেই বিয়ে করছি? আপনারা একটা জিনিস চিন্তা করে দেখছেন যে এই বিয়ের প্রত্যেকটা পার্টের ভিডিও কিন্তু, বাকি প্রত্যেকটা এন্টারটেইনমেন্টের ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দিছি, শুধুমাত্র কবুল বলাটা ছাড়া। কি কারণে এই কবুল বলার ভিডিওটা দেইনি? আমি আজ থেকে বিয়ে করছি প্রায় 10-11 মাস আগে, ঠিক আছে? তো ভাই, আর আমার ওয়াইফ কিন্তু আমার সাথেই ছিল এই 10-11 মাস। তো আমার যদি কাপল ব্লগ করার যদি ইচ্ছা থাকতো, আমি কিন্তু তাহলে কিন্তু 10-11 মাস আগে থেকেই শুরু করতাম, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট অফ অল কথা। আর দ্বিতীয়ত হচ্ছে, রুহির এমনিতে পার্সোনাল কিন্তু একটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, যেটার ভিতরে ও দুষ্টামি ফাইজলামি করে ভিডিও মিডিও বানায়।
আচ্ছা, ওইটা হলো দুষ্টামি করে ভিডিও টিডিও বানায়, হ্যাঁ ঠিক আছে।
বাকি এমনি শখ করে দু একটা ভিডিও মিডিও বানায়, ঠিক আছে? আর এই 10-11 মাসের ভিতরে আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আমার আর আমার ওয়াইফের উচ্ছৃঙ্খল ভিডিও কয়টা দেখছেন? উচ্ছৃঙ্খল ভিডিও না, নর্মাল ভিডিও কয়টা দেখছেন? আমার 20-30টা ভিডিওর মাঝখানে হয়তো আমার ওয়াইফের সাথে আমার একটা ভিডিও দেখছেন, বাকি সর্বোচ্চ দুইটা ভিডিও দেখছেন। তারপরেও কিন্তু উচ্ছৃঙ্খল কিন্তু একটা ভিডিও দেখেন নাই, যেটা আপনারা বলতে পারবেন না। আর ওর একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, ও দুষ্টামি ফাইজলামি করে আগেও ভিডিও বানাইছে, বাকি এখনো বানাইতেছে। বা বাইসেস এইটাই ধরেন যে আমি আজকে বিয়ে করছি প্রায় 10-15 দিন হয়ে গেছে, এই 10-15 দিনের ভিতরে আমাদের একসাথে কয়টা ভিডিও দেখছেন? ভাই, কাপল ব্লগ করার যদি ইচ্ছা থাকতো বাস, তাহলে যে বিয়ের সময় যেভাবে ভিডিওগুলো আপলোড করছি, বিয়ের পরেও কিন্তু ওই লেভেলেই কিন্তু ভিডিওগুলো পুরো দূর আপলোড করা হইতো, যে কি এই নতুন বউ আসছে, পাও ধরে সালাম করছে, এটা করছে, এটা করছে, মানে বক্কর চক্কর, মানে অলরেডি সব ধরনের ভিডিও থাকতো।
এই উড়াধুড়ার সবকিছুই তো আছে, টিকটক করা শুরু হয়ে গেছে, তারপর ওই যে পা ধরে সালাম করা যেটা, ওইটা তো করছে, তাহলে বাদ থাকলো কি ভাই?